তো জয় জগন্নাথ। তো কীভাবে প্রথমে ভিডিওটা শুরু করবো ভাবতে পারছিলাম না। তো যাই হোক, শেষমেশ ভিডিওটা শুরু করতে হবেই। তো গাড়িতে বসে পড়েছি, যথাযথ বাড়ি ফেরার পালা এবারে। তো পুরী ট্যুর শেষ, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা আস্তে আস্তে। তো যাই হোক, এবারে বাড়ি ফেরার পালা, অনেক হয়েছে ঘোরাঘুরি। এবারে হচ্ছে আবার সেই একঘেয়ে জীবন সংসারে যেতে ফিরে যেতে হবে সবাইকে। তো যাই হোক, এখন দেখো সবাই মিলে লাগেজ গুটিয়ে নিয়ে গাড়িতে বসে পড়েছি। আর অনেকগুলো গাড়ি দেখা হয়েছে, যেহেতু আমরা অনেকজন ট্যুরিস্টদের সাথে গেছিলাম, তো তোমরা সবাই ভালোভাবে জানো। আর হচ্ছে মেন উদ্দেশ্য ঠাকুরের কাছে একটাই চাওয়া, যাতে প্রত্যেক বছর যাতে আমি পুরী আসতে পারি। তো প্রত্যেক বছরই আমি আসি, জগন্নাথের দয়া করে বলে ওই জন্য আমি প্রত্যেকটা বছর পুরী ঘুরতে পারি। তো যাই হোক, পুরী মানে পুরীর প্রতি যেন একটা আলাদাই আকর্ষণ। যাই হোক, বছরে একবার তোমাদের দাদাভাই আমাকে পুরী ঘুরতে নিয়ে আসে। তো যাই হোক, দেখো এখন হচ্ছে বাড়ি ফেরার দিকে মানে রওনা দিয়েছি আমরা। তো ট্রেন হচ্ছে আমাদের 10:30টায়। তো এখন বাজে হচ্ছে 7:30, ওই 8টা বাজতে যায়। তো হোটেল ছেড়ে গাড়িতে উঠে পড়েছি, স্টেশনের দিকে যাব। তো স্টেশনে গিয়ে ওয়েট করব, তাও ভালো। তো হচ্ছে ট্রেনটা যেন মিস না হয়, তো ওই জন্য আগে ভাগে একটু বেরিয়ে পড়েছি। আর সমুদ্র, আমার হচ্ছে সমুদ্র সব থেকে ফেভারিট, মানে তোমাদের কি বলবো, সমুদ্র দেখলেই যেন আমার মন, মানে মন যতই মন খারাপ থাকুক না কেন, মন পুরো ভালো হয়ে যায়। আর ব্যাকগ্রাউন্ডে আমার হয়তো অনেক রকম ভয়েস আসতে পারে, তো তোমরা স্কিপ করো, কারণ আমি বাড়ি এসে ভয়েস দিচ্ছি। আর হচ্ছে আর টিফিন হচ্ছে সকালবেলা দিচ্ছিলো, ওটা আমরা খাইনি। তো দুপুরেরটা আমরা নিয়ে নিয়েছি পার্সেল করে।
তো বন্ধুরা, বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি আমরা। তো বাড়ি যাব, তো ধৌলি এক্সপ্রেস, তো ট্রেনে টিকিট হয়েছে আমাদের, তো বাড়ি যাব আমরা। সব ট্রেনে উঠেও পড়েছে, গোছাগুছি হয়ে গেছে, যে যে সিট এন্ড করে দিচ্ছি। তো ভেতরটা খুব গরম, এখনও লাইন দেয়নি, তো ওই জন্য পাখা লাইট ফাইট কিছু চলছে না, ওই জন্য বাইরেটা এসে দাঁড়িয়ে আছি। বাইরেটা এসে দাঁড়াই, তারপরে হচ্ছে দেখবো যে কিছু করা যায় না কি না। তারপরে উঠবো, যে তোমাদের দাদাভাইও আছে এখানটা, ও দাঁড়িয়ে আছে এখানটায়, দেখো ঘুরছে, আর আমরা এখানটা বসে আছি। তো দেখা যাক কতদূর কী হয় না হয়। খুবই কষ্ট হচ্ছে গরমে, শরীরের অবস্থাও সেরকম ভালো না।
তো বন্ধুরা, এই যে যে যার সিট খুঁজে নিয়েছি আমরা, আর সবাই সিটে মানে বসেও পড়েছি। তো গরম লাগছিলো বলে আমি বাইরে এসে বসে আছি।
আর হচ্ছে তোমাদের দাদাভাইও ছিল, সবাই ছিল, বেশিরভাগ মানুষই বাইরে ছিল। আর ওই যে সামনের সিটটা হচ্ছে যে মা বসে আছে, তোমাদেরকে দেখালাম, ওই সিটটা হচ্ছে আমার। তো আমি মানে কি বলবো, জানলার ধার ছাড়া তো হচ্ছে কি বলবো বসতেই পারি না। আর ওই দিকে হচ্ছে আমার দিদা ঠাকুমারা সব বসেছিল। তো তোমাদের দাদাভাই দেখতে গেল যে কোন দিকে বসেছিল, তো আমি বললাম সিট নাম্বারটা বলে দিলাম যে কত। আর আরেকটা কথা, এই ভিডিওটা হচ্ছে তোমরা হয়তো অনেক দিন পর পাচ্ছ, কারণ আমি পুরী থেকে এসে তারপরে লাস্টে আমি ভয়েস ভিডিওটা দিচ্ছি, তো অনেক দিন হয় পর পাচ্ছ। তো মানে তোমাদেরকে কি বলবো, তোমরা তো জানোই পুরী যাওয়ার সময় আমার শরীরটা কতটা খারাপ হয়ে গেছিলো, তো এসে আর কোনো রকম ভিডিও করতে পারিনি আমি। তো এটা অনেক দিন পর তোমরা ভিডিওটা পাচ্ছ। তো যাই হোক, এখানে দেখো অনেক স্ন্যাক্স কিনছিলাম, অনেক কিছু, কারণ সকালবেলা যেহেতু কিছুই খাইনি আমরা, ওর জন্য মানে স্ন্যাক্স কিনছি এখানে। আর এই দেখো এখানে ট্রেনে উঠে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে একটা উইঙ্কিসের একটা কেক কিনেছিলাম, তারপরে হচ্ছে এখানে একটা বিস্কিট কিনেছিলাম, মিল্কিস, ওটা একটা বিস্কুট কিনেছিলাম। তারপরে হচ্ছে একটা কটকটি ভাজা টাইপসের কিছু কিনেছিলাম, একটা ORS কিনেছিলাম, একটা মাজা কিনেছিলাম। তো ORSটা হচ্ছে আমার জন্য কিনেছিলাম। তো মেঘলা ওয়েদারের কারণে ট্রেনটা হচ্ছে ঠিকঠাকই যাচ্ছিলো, মেঘলা ওয়েদারের কারণে কষ্টটা একটু কম হয়েছে, যেহেতু আমাদের স্লিপারে সিট কাটা মানে টিকিট কাটা ছিল। আর এদিকে দেখো মা হচ্ছে কি এটা কটকটি খাচ্ছে বার করে, তো হচ্ছে সেই বুঝে আমিও মানে আমি চাইলাম মাকে যে দাও আমাকে। আর মা নিচে বসেই যাচ্ছিলো, মানে ট্রেনে একসাথে এতজন বুঝতেই পারছিলাম, তার দিকে উল্টো দিকে সিট পড়েছে, তার মধ্যেই আমার এত পরিমাণে ট্রেনে উঠে কাশি পাচ্ছিলো, প্রায় কাশতে কাশতে কতবার আমি বমি করে দিয়েছি ট্রেনের মধ্যে। তার মধ্যে মানে এত শরীরটা খারাপ লাগছিলো, উঠেই ঘুমিয়ে পড়েছি। এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। দুপুরবেলা ওই একটু রাইস আর হচ্ছে চিকেন দিয়েছিলো, তো ওটাই খেয়ে নিয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই। একটা প্যাকেটই কেটেছিলাম, আমি আর তোমাদের দাদাভাই একটা প্যাকেটই খেয়েছি। ওইদিকে দেখো দিদি সঞ্জীবদা বসে আছে, দিদি উল্টো দিক করে বসে আছে, মানে ওর হচ্ছে উল্টো দিকে মানে পোষায় না, ওই জন্য দেখো সোজা হয়ে মাথাটা ঘুরছিল বলে ও বসে আছে ওইদিকে। আর সঞ্জীবদা আমাদের সোনাকে নিয়েছিল, সোনা যা দুষ্টু, বাপরে বাপ, তোমাদের কি বলবো। আর এইদিকে দেখো মাসি দাঁড়িয়ে আছে ওইদিকে, আর ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি আছে, এদিকে তো আমার পাশে তোমাদের দাদাভাই ছিল। আর মা নিচে বসেছে, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, ওর জন্য আমি সিটের মধ্যে শুয়েছিলাম, ওর জন্য মা নিচেই বসেছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের পুরী জার্নি শেষ, এবারে ঘরে যাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, গত বছরে আবার যাওয়ার ইচ্ছা আছে, কি হয় তাও জানি না। তো যাই হোক, তো আমি এখান থেকে সোজা আমি আমার বাপের বাড়িতে যাব, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে এত কাশি হয়েছে, ডাক্তার না দেখালে কমবেই না। তো যাই হোক, এবারে ট্রেনটা আস্তে আস্তে হচ্ছে মানে বাড়ির দিকে যাচ্ছে। আমাদের নামার হচ্ছে কথা ছিল আমাদের হচ্ছে সাঁকরাইলে না, সাঁকরাইলে না, সরি, শালিমারে। তো হচ্ছে শালিমারে নামার কথা ছিল, ট্রেনটা সাঁকরাইলে গিয়ে দাঁড়িয়ে পড়েছিল, মানে এত লেট করছিল। ওখানে প্রায় কম করে 2-3 ঘন্টা ট্রেনের মধ্যে আমরা ছিলাম, তাও ট্রেনটা যাচ্ছিলোই না। তো যেখানে আমাদের 8:30 সময় নামার কথা, সেখানে রাত্রি 10:30 বেজে গেছে আমাদের ট্রেন থেকে নামতে। আর 10:30টার সময়, প্রায় 10:30টার সময় আমরা সাঁকরাইল থেকে লোকাল ট্রেন ধরে আমরা এক্সপ্রেসে আমরা মৌরিগ্রামে নামি, কারণ ট্রেনটা অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিল। লাস্টে সবাই নেমে গেছে, নেমে চলে গেছে লোকাল ট্রেন ধরে, কেউ শালিমারে মানে নামেনি, সব হচ্ছে ওই হচ্ছে সাঁকরাইলে নেমে গেছিলো। তো দেখো এইদিকে আমার অবস্থাটা কীরকম, সারাদিন জার্নি করে আর কেসে বমি করে আমার শরীরটা পুরো খারাপ হয়ে গেছে। বড় মামাকে ফোন করেছিল, তো বড় মামাকে বললাম আলু ভাতে ভাত আর ডাল করে রাখো, গিয়ে খেয়ে দিয়ে স্নান করে হচ্ছে ঘুমাবো। হোটেল থেকে স্নান করেই এসেছি, তাও একবার স্নান করতে হবে। আর আমার মানে মুখ চোখের তো কী অবস্থা, পুরো খারাপ অবস্থা হয়ে গেছিলো বন্ধুরা। তো যাই হোক, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে কাশি হচ্ছিলো, সবাই ওখানে দাঁড়িয়েছিলাম লাগেজ নিয়ে, মৌরিগ্রাম এলে নামবো। আর এত শরীরটা খারাপ লাগছিলো বলে ভিডিও আমি করতে পারিনি। তো যতটা আমি পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এতটা কাশি হয়েছে, তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ব্লগটাকে প্রচণ্ড পরিমাণে শেষ করো। তো টাটা, ভালো থেকো।